নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর দিন বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন দুটি মাটির প্রদীপ। গণেশজি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন এবং বাড়ির বাস্তু দোষ দূর হবে। এবার গণেশ চতুর্থী লাগবে 26শে আগস্ট দুপুর 1টা বেজে 54 মিনিটে, আর থাকবে 27শে আগস্ট বুধবার দুপুর 3টে বেজে 44 মিনিট পর্যন্ত। গণেশ ঠাকুরকে স্থাপন করতে হবে 27শে আগস্ট বুধবার দিন 11টা বেজে 4 মিনিট থেকে 1টা বেজে 40 মিনিটের মধ্যে। হিন্দু মান্যতা অনুসারে গণেশ ঠাকুরের জন্ম হয়েছিল ঠিক দুপুর বেলায়। বন্ধুরা, এবার গণেশ চতুর্থী পড়েছে বুধবার 27শে আগস্ট। এই দিনটি গণেশ ঠাকুরের দিন। বুধ করবে সুখ সুখময়। গণেশ ঠাকুরের নিজের দিনে আসা অনেক বেশি মঙ্গল সংকেত নিয়ে আসবে। এমনিতেই গণেশ ঠাকুরকে মঙ্গল মূর্তি বলা হয়ে থাকে। এমন কেউ নেই যে গণেশ ঠাকুরকে বাড়িতে নিয়ে আসবে না, সবাই নিয়ে আসবে। যারা আনবে না তাদের ঘরে অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুর আছে। বন্ধুরা, গণেশ ঠাকুরকে সিঁদুর অর্পণ অবশ্যই করবেন এবং গণেশ চতুর্থী থেকে শুরু করে টানা 10 দিন পর্যন্ত লাল চুনরি অথবা লাল ওড়না অবশ্যই গণেশ ঠাকুরকে নিবেদন করবেন। এই গণেশ চতুর্থীতে ভগবান গণেশের অত্যন্ত প্রিয় মোদক অর্পণ করবেন। লাড্ডু, গুড় আর জিরে, ধনে, মালপোয়া। বন্ধুরা, গণেশ ঠাকুরকে ফল মূল অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুরের সামনে সব সময় একজন বসে থাকবেন পুজোর দুদিন, যাতে কোনোভাবেই গণেশ ঠাকুরকে একাকিত্ব না লাগে, সেই দিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা যখন গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করবেন তখন গণেশ ঠাকুরের বসার জায়গায়, অর্থাৎ যেখানে স্থাপন করবেন সেইখানে গণেশ ঠাকুরের এক ছোট্ট একটি রূপোর গয়না অবশ্যই রেখে দেবেন। যদি সম্ভব হয় তাহলে সোনার দোকানে ছোট্ট ছোট্ট রূপোর মাছ পাওয়া যায়, সেটিও কিনে আনতে পারেন। আর গণেশ ঠাকুরের আসনের নিচে রেখে তার ওপর গণেশ ঠাকুরকে স্থাপন করবেন, অর্থাৎ বসিয়ে দেবেন। যখন গণেশ পুজো হয়ে যাবে তখন এই রূপোর গয়না বা মাছটি দুটো পদ্ম ফুলের বীজ আগেই কিনে এনে ভগবান গণেশের কাছে নিবেদন করবেন। তার সাথে লাল সালু কালু কাপড়ের ওপরে সামান্য আতপ চাল দেবেন। আতপ চালগুলো যেন কোনো ভাঙা ফাটা না হয়। তার উপর সিঁদুর লাগিয়ে একটি লাল কাপড়ে মুড়ে একটি গিঁট দিয়ে আপনারা আপনাদের টাকা পয়সা গয়নাগাটি যেখানে রাখেন সেই স্থানে রেখে দেবেন। তাহলে আপনারা ওই মাছটি নেবেন এবং দুটি পদ্ম ফুলের বীজ এবং কিছুটা আতপ চাল নিয়ে ওই লাল শালু কাপড়ের মধ্যে রেখে মুড়ে একটি আপনাদের আলমারিতে রেখে দেবেন। গণেশ ঠাকুরের পুজো এমনভাবে করবেন যা দেখে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনাদের ঘরে সদা সর্বদাই বসবাস করবেন। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন এই ছোট্ট ছোট্ট উপায় বা ক্রিয়াগুলি করলে মনের সকল ইচ্ছা পূরণ করবেন গণেশ ঠাকুর। ভগবান গণেশ ঠাকুরের সামনে এই একটি জিনিস রাখলে কোনো দিনও টাকার অভাব হবে না, অর্থ সংকট কেটে যাবে ধীরে ধীরে। একটি কাচের পাত্র নেবেন, এর মধ্যে 1 টাকার কয়েন করে 5টি কয়েন রাখবেন, তার মধ্যে সিঁদুরের ফোঁটা লাগাবেন, তার উপর দিয়ে দেবেন মৌরি। যদি সবুজ রঙের হয় মৌরিগুলো তাহলে খুব ভালো। তারপর এই বাটিটি গণেশ ঠাকুরের সামনে রেখে দেবেন। বন্ধুরা, 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বাড়িতে যে অর্থ সংকট ছিল সেই সমস্ত কিছু বাধা ধীরে ধীরে কেটে যাবে এবং আপনার সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। চারিদিক থেকে পয়সা আসার পথ খুলে যাবে। বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান গণেশের খুব খুব প্রিয় দূর্বাঘাস, কিন্তু আমরা অনেকেই জানি না দূর্বাঘাস যখন অর্পণ করি তখন অনেকেই মলি সুতো দিয়ে বেঁধে তারপর অর্পণ করি। এই কাজটি ভুল করেও করবেন না। ভগবান গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন যখন করবেন তখন দূর্বা দিয়ে বেঁধেই অর্পণ করবেন, কোনো রকম মলি সুতো ব্যবহার করবেন না। আর বন্ধুরা, ভগবান গণেশের কোথায় দূর্বা ঘাস অর্পণ করবেন, সেই যেই দাঁতটি ভগবান গণেশের ভাঙা সেই দিকে আপনারা দূর্বা ঘাস অর্পণ করবেন। মনস্কামনা পূর্ণ করবার জন্য 21টি দূর্বা ঘাস নিবেদন করবেন। আর যাদের বংশবৃদ্ধি হচ্ছে না তারা অবশ্যই 11টি দূর্বা ঘাস প্রতি বুধবার অর্পণ করবেন এই গণেশ চতুর্থী থেকে শুরু করে। যাদের কোনো কাজ হচ্ছে না, হওয়া কাজ কিছুতেই হচ্ছে না, তারা অবশ্যই 7টি দূর্বা ঘাস অর্পণ করবেন গণেশ ঠাকুরকে প্রতি বুধবার এই গণেশ চতুর্থী থেকে শুরু করে। পরীক্ষার ফল ভালো করার জন্য প্রচুর পরিশ্রম করছেন কিন্তু কোনোভাবেই ফল হচ্ছে না, 5টি করে দূর্বা ঘাস প্রতি বুধবার নিবেদন করবেন এই গণেশ চতুর্থী থেকে শুরু করে প্রতি বুধবার নিবেদন করবেন, স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে। বন্ধুরা, এই পবিত্র গণেশ চতুর্থীর দিন আপনার যে কোনো সমস্যার সমাধান করতে ভগবান গণেশকে ঘি আর গুড় এই দুটি জিনিস মিশিয়ে ভোগ নিবেদন করবেন এবং সামনে বসে হাত জোড় করে প্রণাম করবেন এবং নিজের মনস্কামনার কথা জানাবেন ভগবান গণেশকে। তারপরে 108 বার ওং গাং গণপতায় নমো নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং জপ করবেন। জপ করা হয়ে গেলে, সমস্ত কিছু হয়ে গেলে প্রণাম করে ভগবান গণেশের কাছে যে গুড় আর ঘি দিয়ে প্রসাদটি নিবেদন করেছেন সেই প্রসাদটি তুলে নিয়ে কোনো গরুকে খাইয়ে দিন। এই গণেশ চতুর্থীর দিন যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার শুক্র গ্রহ মজবুত হবে, কেতু গ্রহ, বুধ গ্রহ মজবুত হবে। এই তিনটি গ্রহ একত্রে আপনাকে সারা জীবন সুখময় করে রাখবে। বন্ধুরা, ভগবান গণেশ আপনাদের বিঘ্ন হরণ করবেন, নেবেন। এই ছোট্ট উপায়গুলি করতে পারেন। 27শে আগস্ট থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত একটি পান পাতা নিতে হবে। পান পাতাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা দেবেন, তার ওপর দেবেন 5টি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ, তার ওপর দেবেন এক চুটকি হলুদের গুঁড়ো, তার সাথে রাখবেন অল্প একটু আতপ চাল, আর আতপ চালগুলো যেন কোনোভাবেই ভাঙা না হয়। একটি 1 টাকার কয়েন, তার উপরে দেবেন সিঁদুরের ফোঁটা। এই সমস্ত কিছুর ওপর রাখবেন একটি লাড্ডু। এই সমস্ত কিছু ভগবান গণেশকে নিবেদন করুন। এবার হাত জোর করে প্রার্থনা করুন, যাই হোক আপনার মনস্কামনা তা অবশ্যই পূর্ণ করবেন ভগবান গণেশ। আপনি যদি 27শে আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো এই কাজটি করতে পারেন, যে কোনো মনস্কামনা পূর্ণ হবেই হবে, করে দেখুন। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্থী। এই দিন প্রতিটি ঘরে ঘরে ভগবান গণেশের প্রবেশ করবেন এবং তাকে স্বাগত জানাবার জন্য বাড়ির সদর দরজায় দুটি পাশে দুটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, একটি লাল হলুদ দিয়ে আর একটি লাল রঙের সিঁদুর দিয়ে। তারপর যখন গণেশ ঠাকুর প্রবেশ করে আপনাদের বাড়ির ভেতরে ঢুকে যাবেন, দুটি মাটির প্রদীপে ঘি দিয়ে সদর দরজার দুপাশে জ্বালিয়ে দেবেন ঋদ্ধি ও সিদ্ধির জন্য। এই ঋদ্ধি সিদ্ধি গণেশ ঠাকুরের দুই বউ। এই দুটি স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে, সেই স্বস্তিক চিহ্ন দুটি হচ্ছে ভগবান গণেশের বউ ঋদ্ধি আর সিদ্ধি, গণেশ ঠাকুরের দুই পুত্র শুভ এবং লাভ। বন্ধুরা, আরও একটি কথা মনে রাখবেন, ভগবান গণেশের পুজোর সাথে সাথে ভগবান গণেশের মাতা পিতার পুজো অবশ্যই করতে হবে। তা না হলে ভগবান গণেশ সেই পুজো কোনোভাবেই স্বীকার করবেন না। মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের পুজো অবশ্যই করতে হবে, তা না হলে ভগবান গণেশের পুজো কোনোভাবেই গ্রহণ করবেন না। ভগবান গণেশের পুজো ও এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না, এ কেউ আপনার বাড়িতে এলে খালি হাতে ফিরিয়ে দেবেন না, আপনার সাধ্য মতো কিছু দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ।